ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগ সৌভাগ্য আনছে ৫ রাশিতে। ফেব্রুয়ারির এই সপ্তাহে বুধাদিত্য রাজযোগের প্রভাব থাকবে। আসলে এই সময়ে সূর্য এবং বুধ কুম্ভ রাশিতে একসঙ্গে আছেন, যার ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধাদিত্য রাজযোগ কেবল একজন ব্যক্তিকে বুদ্ধিবৃত্তিকভাবে শক্তিশালী করে না, বরং তার কর্মজীবনে সাফল্য এবং অগ্রগতিও দেয়। এই সপ্তাহে ৫টি রাশির জাতক বুধাদিত্য রাজযোগ থেকে সর্বাধিক সুবিধা পাবে। মেষ এবং সিংহ রাশি সহ এই ৫টি রাশির জাতক জাতিকারা ব্যবসা এবং কর্মজীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করতে চলেছেন। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে কোন রাশি জাতকরা ভাগ্যবান হতে চলেছেন। মেষ রাশি অ্যাওয়েস। মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহে বুধাদিত্য রাজযোগের প্রভাব কেরিয়ার এবং ব্যবসায় অনেক ভালো সুযোগ নিয়ে আসবে। সপ্তাহের শুরুতেই আপনি কিছু বড় সাফল্য পেতে পারেন। এছাড়াও সপ্তাহের শুরুতে আপনি একজন ভালো বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সাহায্যে একটি লাভজনক পরিকল্পনায় কাজ করার অনেক ভালো সুযোগ পাবেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি সম্পত্তি ইত্যাদির সুখও পেতে পারেন। এই সপ্তাহে এই রাশির কিছু লোক যানবাহনের সুখও পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে আপনার প্রেম জীবন খুব ভালো কাটতে চলেছে। এর সঙ্গে এই সপ্তাহে আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন। মিথুন রাশি জেমেনে এই সপ্তাহে বুধাদিত্য রাজযোগের কারণে মিথুন রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে খুব শুভ ফল পেতে চলেছেন। এই সপ্তাহে আপনি কিছু শুভ ফলাফল পাবেন। এছাড়াও আপনি কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। এই সপ্তাহে আপনি আপনার বাবা মা সহ পুরো পরিবারের কাছ থেকে সাহায্য এবং সমর্থন পাবেন। তাদের সহায়তায় আপনি সহজেই অনেক বড় সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আপনার ব্যক্তিগত জীবনে মধুরতা বজায় থাকবে। কেরিয়ারের পাশাপাশি পরিবারেও খুব খুশির পরিবেশ থাকবে, যার কারণে আপনি এই সপ্তাহে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন। রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো লাভ পেতে পারেন। সিংহ রাশি লিও। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে বুধাদিত্য রাজযোগের কারণে তাদের দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হবে, যার ফলে আপনি চাপমুক্ত বোধ করতে পারবেন। এই রাশির জাতক জাতিকারা যারা একটি বিশেষ প্রকল্পে কাজ করছিলেন, তারা তাদের কাজের জন্য নতুন স্বীকৃতি পেতে পারেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার বেশিরভাগ সময় পরিবারের জন্য কেনাকাটা করতে ব্যয় করবেন। সম্পর্কের মধ্যে অনেক দিন ধরে যে ভুল বোঝাবুঝি ছিল, এই সপ্তাহেই সব শেষ হয়ে যাবে।
যার ফলে আপনি অনেক স্বস্তি বোধ করবেন। পরিবারের সঙ্গে সম্পর্কিত যে কোনো বড় সমস্যা সমাধানে আপনি সফল হবেন। তুলা রাশি লেব্রা, এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকারা সকল ধরনের সাফল্য এবং সুখ অর্জনে সফল হবেন। এই সপ্তাহে আপনি কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন এবং আপনার সময় আনন্দের সঙ্গে কাটাবেন। এই সপ্তাহে বুধাদিত্য রাজযোগের কারণে আপনি আপনার কেরিয়ার সম্পর্কিত কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা যারা তাদের চাকরি পরিবর্তনের কথা ভাবছিলেন তারা এই সময়ের মধ্যে নতুন সুযোগ পেতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি শুভ প্রমাণিত হবে। এর সঙ্গে আপনার গুরুত্বপূর্ণ অমীমাংসিত কাজগুলিও সম্পন্ন হবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, এই সপ্তাহটি মকর রাশির জাতকদের জন্য খুবই শুভ হতে চলেছে, কারণ এই সপ্তাহে আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। এছাড়াও এই সপ্তাহে আপনার কেরিয়ার এবং ব্যবসা সম্পর্কিত উদ্বেগ দূর হবে। এই সপ্তাহে আপনি কাজের সঙ্গে সম্পর্কিত আপনার প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফলাফল দেখতে পাবেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কিত কিছু বড় সাফল্য আপনার সুখের একটি বড় কারণ হয়ে উঠবে। এই রাশির জাতকদের যারা প্রেমের বিয়ে করতে চান তাদের যে কোনো অপূর্ণ ইচ্ছা পূরণ হতে পারে। তাছাড়া আপনার বিবাহিত জীবনও সুখী হতে চলেছে।